বুধবার মহারানী তুলসীবতী স্কুলে ন্যাশনাল এডুকেশন পলিসির 4 বছর পূর্তি উপলক্ষে 7 দিন ব্যাপী এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার বলেন, পুঁথিগত শিক্ষা প্রদানের পাশাপাশি হাতে কলমে ছাত্রছাত্রীদের শিক্ষা দিতে হবে। বৃক্ষরোপণ বর্তমানে যথেষ্ট প্রয়োজন। প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য বৃক্ষরোপণ প্রয়োজন।
এবং বিভিন্ন ক্রীড়া আজকে যেমন আছে প্ল্যান্টেশন, বৃক্ষরোপণ করা, ক্রীড়ার বিষয় আছে, এর আছে নেশা বিরোধী ভাবে নিজেকে তৈরি করা বা বিভিন্ন সামাজিক দায়িত্ব কর্তব্য সময় অবহিত হওয়া এবং নিজেকে পুঁথিগত বিদ্যার পাশাপাশি হাতে কলমে নিজেকে তৈরি করা একটা স্টুডেন্টকে, এটা এই 4 বছর প্রতি শিক্ষানীতির অঙ্গ হিসেবে যে যে জিনিসগুলি করা হয়েছে তার প্রতিফলন বা প্রতিভা বিকাশের জায়গা আমি বলবো এই শিক্ষা সপ্তাহ। তো আজকে এখানে যেমন একটা বিশেষ প্রোগ্রাম, মানে নন্দনবাবু বলার চেষ্টা করেছেন, 22 তারিখ থেকে শুরু হয়েছে। এই বিদ্যালয়ে যেহেতু পরবর্তী সময় কিছু পরীক্ষা আছে অন্যান্য, তো সেই কারণে ওই 7 দিনের প্রোগ্রামগুলি 4 দিনের মধ্যে করার চেষ্টা করা হয়েছে বিভিন্নভাবে, বিশেষ করে। তো আজকে আছে যেমন বৃক্ষরোপণ অনুষ্ঠান, এটা অত্যন্ত প্রয়োজনীয় পৃথিবীর ক্ষেত্রে। আমাদের আমরা যারা আছি বা বর্তমান বা আগামী প্রজন্মকে সুস্থ সুন্দরভাবে বাঁচতে গেলে যেটা প্রয়োজন, পরিবেশকে দূষণমুক্ত করা, সুন্দর পরিবেশ তৈরি করা, নির্মল পরিবেশ করা পৃথিবীতে এবং প্রকৃতির যে ভারসাম্য সেটা রক্ষা করা, সেক্ষেত্রে বৃক্ষরোপণ অত্যন্ত প্রয়োজনীয়। তো আমাদের সারা দেশে, সারা পৃথিবীতে কিন্তু বৃক্ষরোপণ খুব আনুষ্ঠানিকভাবে প্রতি বছরই হয়ে থাকে। প্রতি সময় বিভিন্ন প্রোগ্রামে আমাদের বিদ্যালয় প্রতিষ্ঠা দিবস হোক কিংবা ক্লাব বা
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.